আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন আজকে সকাল থেকে সকল মিডিয়ায় আলোচিত বিষয় ছিল গোপালগঞ্জ গোপালগঞ্জ আজকে কি হল গোপালগঞ্জের এনসিপির একটা পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচির নাম হলো মার্চ টু গোপালগঞ্জ তার মানে তারা গোপালগঞ্জের দিকে মার্চ করে যাবেন এটা নিয়ে নানা ধরনের কথাবার্তা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায় নানাভাবে মানুষকে উত্তেজিত করা হয়েছে এবং আমরা দেখেছি কোথাও কোথাও এরকম বলা হয়েছে যে সেখানে যেয়ে নাকি আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলছি যে অনেকে আমাকেও প্রশ্ন করেছে যে গোপালগঞ্জের যে কি তারা বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেবে এ ধরনের প্রচারণা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছিল এগুলো কারা প্রচার করেছে যারা প্রচার করেছে তারা কি আওয়ামী লীগকে ভালোবেসে প্রচার করেছে অথবা তারাকে আওয়ামী লীগকে ঘৃণা করে এটা প্রচার করেছে তার কি এনসিপির পক্ষ হয়ে প্রচার করেছে নাকি এনসিপিকে বিপাকে ফেলার জন্য প্রচার করেছে তবে এটা ঠিক গোপালগঞ্জের মানুষ যদি জানে যে সেখানে যে বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেওয়া হবে ওনার কবর ভেঙে দেওয়া হবে তাহলে গোপালগঞ্জের মানুষ সেন্টিমেন্টাল হবে আবেগপ্রবণ হবে এটা কিন্তু অস্বাভাবিক কিছু না আমরা কিন্তু এনসিপির মধ্যে জিনিস দেখেছি দেখুন সতেরো বছর ধরেন ষোলো বছর ধরেন শেখ হাসিনা একটা স্বৈরাচারী শাসন এদেশে কায়েম করেছিল কে করেছিল শেখ হাসিনা করেছিল অথবা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ করেছিল আপনি পর্যন্ত ধরেন কোনো সমস্যা নাই এই অপরাধের জন্য শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এই অপরাধকে বিবেচনা করে এটাকে বিবেচনা করে বর্তমান সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করেছে নিষিদ্ধ করেছে দেশে হয়েছে সরকার ঘোষণা করেছে যদি এটা আইনগতভাবে হয়েছে কিনা মানে আদালতের মাধ্যমে হয়নি সরকার নির্বাহী আদেশে কাজটা করেছেন সেই নির্বাহী আদেশে করাটা কতটা ভালো হয়েছে মন্দ হয়েছে সেটা অন্য বিতর্ক কিন্তু এটা করেছে কিন্তু এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় অথবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার কোথায় বাট সেগুলো কিন্তু হয়েছে আমরা দেখেছি বঙ্গবন্ধুর বিভিন্ন মুরাল ভাঙা হয়েছে সারা দেশে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নামটাকে ওনার বিভিন্ন চিহ্নকে নিশ্চিহ্ন করার একটা প্রবণতা কিন্তু আমরা এই সরকারের মধ্যেও দেখেছি এবং এনসিপি নেতাদের মধ্যেও দেখেছি যে এনসিপি নেতারা আগে গলার রগ ফুলিয়ে আমার বঙ্গবন্ধু নামে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতেন কথা বলতেন পুরস্কার পাওয়ার চেষ্টা করতেন তারা এখন বঙ্গবন্ধুকে পাললে মানে যাচ্ছে তাই হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করেন সেটা যেটাই হোক এখন এই রকম একটা পরিস্থিতি আগেই ক্রিয়েট করে যখন এনসিপির লোকজন গোপালগঞ্জে যায় মিটিং করতে তো সেখানে গণ্ডগোল হবে এটাই কিন্তু মানুষের সাধারণ একটা ধারণা কারণ তারা যাওয়ার আগের থেকে আমাকে বিভিন্নজন সকাল থেকে ফোন করছিলেন যে ওখানে কী হচ্ছে গোপালগঞ্জে কী হচ্ছে শেষ পর্যন্ত কী হয়েছে শেষ পর্যন্ত গোপালগঞ্জে এনসিপি সে সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে হামলা হয়েছে তিনজন লোক মারা গেছে এই তিনজনের যতটুকু পরিচয় পাওয়া গেছে একজনের নাম হলো দীপ্ত সাহা তার বয়স পঁচিশ আরেকজনের নাম হলো রমজান কাজী তার বয়স আঠারো আরেকজনের নাম হলো সোহেল মুল্লা তার বয়স একচল্লিশ এবং এদের আত্মীয় যা কিছু বলেছে তারা কেউ হয়তো রাস্তা দিয়ে যাচ্ছিল পুলিশের গুলি এর সবাই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে এছাড়া আরও প্রায় নয় দশজন গুলিবিদ্ধ অবস্থায় এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে তবে এরা কেউ এনসিপির কেউ বলে জানা যায়নি মানে পুলিশেরগুলি যে তারা আহত হয়েছে এখন এই ঘটনাটাকে আপনারা কীভাবে বিশ্লেষণ করবেন কিভাবে মূল্যায়ন করবেন এইগুলো নিয়ে কিন্তু আলোচনা হতে পারে তার আগে আমি বরং এই ঘটনার প্রেক্ষিতে এরই মধ্যে সরকার কিংবা প্রধান বিরোধী দল বিএনপি কিংবা জামাতে ইসলাম তাদের প্রতিক্রিয়াটা একটু ছোট করে দেখে নিতে চাই আর তারও আগে বলতে চাই যে এই ঘটনা যখন ঘটে মানে তারা প্রথমে গোপালগঞ্জের পৌর পার্কে পার্কে এনসিপির একটা সমাবেশ হয় সেই সমাবেশের লোকসংখ্যা খুব বেশি ছিল বলে আমার কাছে মনে হয়নি আমি যতগুলি ভিডিও দেখেছি খুব বেশি লোক ছিল না তারপরে মিটিংদের শেষ হওয়ার পরে বিপুল সংখ্যক লোক কয়েকশো লোক লাঠি শোটা নিয়ে এনসিপি নেতাকর্মীদেরকে ঘিরে ধরে এ সময় পুলিশ এবং সেনাবাহিনীর লোকজন যে সাউন্ড ফাঁকা ফাকাগুলি এগুলি ছুড়ে তাদেরকে উদ্ধার করে এবং তারা সেনাবাহিনী সাজোয়া গাড়িতে করে এনসিপির নেতারা গোপালগঞ্জ ত্যাগ করেন এর ঘটনা এর মধ্যে পুলিশের সঙ্গে ভূমিকা পুলিশের সঙ্গে গোলাগুলি পুলিশ অথবা সেনাবাহিনী তাহলে এই হয়ে মরল কেন আরও যে নয় দশজন গুলিবিদ্ধ হল তারাও তো পুলিশ অথবা সেনাবাহিনীগুলিতে গুলিবিদ্ধ হয়েছে তো গুলাগুলি হয়েছে অনেক কিছু যদিও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের কাছে অভিযোগ জানিয়েছে এ সময় পুলিশ ও সেনাবাহিনী নাকি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে পুলিশ এবং সেনাবাহিনী যদি নিষ্ক্রিয় ভূমিকা পালন করে লোকগুলি মরল কেন অথবা লোকগুলির আহত হলো কেন বুঝতে পারলাম না কিছু যে একটা ঘটবে সেটা কিন্তু আমরা সকালের দিকে টের পেয়েছিলাম কারণ সদর উপজেলার কাংসোরে কাংসুরে এই ধরনের একটা ঘটনা ওখানে পুলিশের একটা গাড়িতে ভাঙচুর করা হয়েছে আগুন দেওয়া হয়েছে তারপর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িতেও ভাঙচুরের ঘটনা হামলার ঘটনা ঘটেছে কিন্তু সকালেই তারপরে এই মিটিংটা আমি বুঝলাম না প্রশাসন কেন করতে দিল দরকার তো কোনো ছিল না মিটিংয়েরও তেমন কিছু হয়নি এটা তো অন্যভাবে হতে পারত। কিন্তু মারামারিই ঘটাতে হবে ভাঙচুর করতে হবে লোকজন মরতে হবে প্রশাসন যখন কোনো মিটিংয়ে ওয়ান ফর্টি ফোর জারি করে নানা রকম পরিস্থিতি বিবেচনা করে প্রশাসন কি জানতো না এখানে এখানে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে জানা উচিত ছিল আমি প্রশাসনের ভূমিকার কিন্তু সমালোচনা করা প্রয়োজন বলে মনে করি আসুন আমরা দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির কর্মসূচি বলেছেন এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের জন্য আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন আমি যদি ওনার কথাটা পড়ে শোনাই তাহলে উনি কি বলেছেন উনি বলেছেন ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি সহ নৈরাজ্যের মাধ্যমে ফয়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে দেখুন উনি বলেছেন যে এই যে নৈরাজ্য সৃষ্টি এর মাধ্যমে এই দুষ্কৃতিকারী গোষ্ঠী ফয়দা হাসিলের অপতৎপরতা লিপ্ত হয়েছে এটা কিন্তু হতে পারে কারণ আমি এর মধ্যে দেখেছি এই হামলা এবং পুলিশগুলিতে আহত নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কিছু আপনার অডিও কিন্তু সোশ্যাল মিডিয়া আমি দেখেছি আওয়ামী লীগের যে সভাপতি সাদ্দা হোসেন তার একটা অডিও আমি দেখেছি সে অনেক রকম উত্তেজনাকর বক্তব্য কিন্তু দিচ্ছেন এটা একটা উত্তেজনাকর ব্যাপার হতে পারে এটা নিয়ে কেউ ফায়দা লুটতে পারে এবং খুব আমি বিশ্বের সঙ্গে এটাও লক্ষ্য করি আওয়ামী লীগের কোনো নেতা কিন্তু দেশে নাই তারা বিদেশে বসে বসে বাণী সারে এবং ওইখান থেকে সে অনেক উস্কায় এবং উস্কানোর পরে যখন ঘটনাগুলি ঘটে তখন আওয়ামী লীগের যারা দেশে থাকে তারাই কিন্তু বিপদগ্রস্ত হয় যাই এটা তাদের ব্যাপার তারা এরকম করে আরাম পায় আর এরকম মেনে আরাম পায় এটা নিয়ে আমি কিছু বলতে চাই না জামায়াতের আমির একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন লিখেছেন গোপালগঞ্জ বাংলাদেশেরই অংশ যতদূর জানতে পেরেছি এনসিপির নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সর্বপর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকে আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা চেয়েছেন এটি তাদের রাজনৈতিক অধিকার কিন্তু এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে কার্যত মাঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে অন্যথায় ইতিহাসের